হ্যাঁ, আমি তো দেখিয়ে দে সব ভালো করে সব।
আহ
চলে গেল সর্বনাশ হয়ে গেল।
হ্যালো বাবন ভাই আছে আমার সঙ্গে।
ফাটা কেষ্ট আজ
আজকে যে উদ্দেশ্যে লাইভে আসা, আজকে একটা ভিডিও আসছে আমার, সেই সেটা জানাবার জন্যই বেশি করে লাইভে আসা। আজকে একটা ভিডিও আসছে, রাত্রি নটার পরে দেখতে পাবেন।
ঝুলটা পাল্টিয়ে দেবে।
রাত্রি নটার পরে, নয় ঘটিকার পরে ভিডিওটা ভিডিওটা আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে। তো আমার সঙ্গে মদন মিত্রর যে ঘটনাটা চলছে রিসেন্ট, জয়ন্ত সিং জয়ন্ত সিং এর সঙ্গে ওনার একটা আড়িয়াদহে যে কাণ্ডটা ঘটেছে, মা নাবালক ছেলেকে পেটা পেটানোর ঘটনাটা, তাই তো?
আরে
তো যেটা আড়িয়াদহে ঘটেছে কাণ্ডটা, সেটার উপর একটা মদন মিত্রের ফানি ইন্টারভিউ আমি আমি আর আমার বাবন ভাই আকাশ ফৌজদার সাংবাদিক রোলটা করেছে, আর মদন মিত্রের রোলটা তো আমি করেছি স্বভাবতই, ভালো জানেন আপনারা।
আমরা করেছি
তো কাজটা খুব ভালো হয়েছে, অবশ্যই দেখবেন রাত্রি নটার পরে আমার ইউটিউব চ্যানেলে। ও ডিম, বাহ! তো বুধদা আমার জন্য ডিম নিয়ে এলো, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না। হুম, ঠিক একটা বাবন ভাই এখানে খাবার দাবার, আমাদের আকাশ ভাই এখানে খাওয়া দাওয়া করেছে। তারপরে আমি তো এই সময় ভাত খাই না, খুব একটা হোটেলে খাই না আমি, বাড়ির সামনেই, বাড়ির সামনে আমার। তো তো আজকে রাত্রি নটার পরে ভিডিওটা অবশ্যই আসবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, দেখে নেবেন। আর ভালো একটা ফানি ভিডিও হয়েছে, যেটা জয়ন্ত সিংয়ের সঙ্গে মদন মিত্র যে সম্পর্কটা বেরিয়েছে, কানে কানে কিছু বলছেন ওই মদন মিত্রকে, সেটা কি বলেছেন না বলেছেন সে সম্পর্কে জানতে হলে জয়ন্ত সিংয়ের সঙ্গে মদন মিত্রের কি সম্পর্ক সেটাও উনি এখানে এই ভিডিওতে বলা হয়েছে। সেটা আপনারা জান জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখবেন, খুবই মজা পাবেন, আনন্দ পাবেন। কি বলছো বাবা? খুব খুব খুবই ফানি ভিডিও, বাবনও খুব ভালো অভিনয় করেছে।
একদম
আর আর কন্টিনিউ ভিডিও আসবে, হয়তো দেরি হয়ে যাচ্ছে।
ফুল এন্টারটেনমেন্ট এটা দেখ।
আপনারা আনন্দ পাবেন, দেখতে থাকুন।
আর আমার সঙ্গে আছে আমাদের রবিউল খান,
হাই।
খুব ভালো বন্ধু প্লাস সাংবাদিক, ভালো অভিনয় করছে। আর পরে অভিনয় একটা ভিডিও হয়তো করেছে আমার সঙ্গে সাংবাদিকের রোল, সুদীপ বন্দ্যোপাধ্যায় যে ইন্টারভিউটা কুণাল কুণাল ঘোষের করেছিলাম, তো খুব ভালো মুখস্থ করে। এর এরও আসবে ভিডিও খুব তাড়াতাড়ি, দেখতে পাবেন। আর আমার দীর্ঘ দীর্ঘ এই জার্নির, আমার এই চার বছর চার বছর ইউটিউব জার্নির সঙ্গী বাবন ভাই বসে আছে, খুবই হেল্প করেছে হেল্প করেছে আমাকে।
নাই কাকা।
ও আমার সঙ্গে আজ থেকে নয়, বহুদিন থেকে ভিডিও করছে। আর আমাদের পরিচয় প্রায়
দু হাজার দশ সাল
দু হাজার দশ সাল থেকে। আর সবসময় দেখা হলে অভিনয় নিয়ে আলোচনা হয়। তো বাবন ভাই আমাদের যাত্রাও করে, যাত্রা আর্টিস্ট এবং পুরো শিল্প শিল্পী মাইন্ডের বলতে পারেন, ভালো ভালো যাত্রাতে কাজ করেছে।
দাবাং, সাউথ লোক দিয়েছে, দাবাং আছে।
ওর দাবাং দাবাং।
আর একটা ভিডিও খুব ফেসবুকে ভাইরাল হয়েছে আমাদের, প্রায় দুদিনে সাড়ে চার লাখ ভিউয়ার্স ক্রস করেছে। রিলসে গিয়ে দেখতে পাবেন ভিডিওটা। আমরা রিলস কম বানা বানাই, যে একটা ভালো,
কৌশিক গঙ্গোপাধ্যায়ের চতুষ্কোণ সিনেমার একটা ডায়লগ,
হুম, তো সেটাও দেখে আসতে পারেন আমার ফেসবুক পেজে, entertain plus পেজে। তো আমি যেটা বলতে চাইছি, অবশ্যই আজকে রাত্রি নটার পরে আমার চ্যানেলে যাবেন, রাত্রি নটার পরে ভিডিওটি আসবে।
কই কই
মদন মিত্রের একটা ভালো ফানি ভিডিও, দুর্দান্ত একটা অভিনয়, হয়তো আমার এটা আমার one of the best acting বলতে পারি, ভালোই করি।
আয় দাদা, থাকবো এখানে, ফালতু আয় না, একটা ভালো জোর করে আয়। তাড়াতাড়ি চলায়, থাকবো তো থাকবো।
এটাও খুব ভালো হয়েছে কাজটা, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
কি বলবো না,
অসাধারণ কাজ হয়েছে, যেটার মধ্যে একটা লাস্ট অবশ্যই দেখবেন, লাস্ট সিনের সংলাপটা অবশ্যই শোনার পর দেখবেন, মানে একটা আনন্দ পাবেন, হাসি পাবেন, একটা মজা।
হ্যালো হ্যালো, তাড়াতাড়ি কন্টেন্টটা রেডি করেছি সব, তোমাকে দাঁড়িয়ে
শেষ শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে কিন্তু, মদন মানে মদন মিত্র যে ভিডিওটা
শেষ না দেখলেও আনন্দটা পাবেন না।
বলে দিচ্ছি, তুই আয় তো এখানে, আধ ঘন্টা না, এখানে দুটো অর্ধেক অর্ধেক।
আজকে ছাড়বো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দু মিনিটের ভিডিও, একটু মনোযোগ দিয়ে দেখবেন, এবং যারা রাজনীতি বোঝেন তারাই এই ভিডিওটার মজা নিতে পারবেন, তাই তো? কারণ রাজনীতি না বুঝলে ভিডিওটার মজা নেওয়া একটু কঠিন হবে। এখন জয়ন্ত সিং এর ভাইয়ের নাম হচ্ছে প্রিয়ান্ত সিং। এখন জয়ন্ত সিং এর ভাইয়ের নাম হচ্ছে প্রিয়ান্ত সিং। এখন ও যে ফুটবল খেলে আর ওর বড় ভাই বা ছোট ভাই সে যে অন্য খেলা খেলে অন্য খেলা খেলে আমি কি করে জানবো? এই ডায়লগটা আছে, অবশ্যই দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। হ্যাঁ, ত্রিপতি চ্যাটার্জি ভিডিও অনেকদিন থেকে আসছে না, মানে দশ বারো দিন লেট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আমার পেজটাতে, চ্যানেলটাতে ফলো রাখবেন। দশ দিনের পরে আমি ভিডিও ছাড়ি, সেখানে বারো দিন হয়ে গেছে, তো একটু লেট হচ্ছে। আমাদের টেকনিক্যাল ফল্টে, আমার নিজের ফল্টের জন্য বলতে পারেন, প্রচণ্ড গরমে এডিট এডিট ফেডিট সব আমাকেই করতে হয়, তো একটু দেরি হয়ে যাচ্ছে। আর ভিডিও আসবে, কন্টিনিউ আসবে। এরপরেও আর আর কীরকম টাইপের ভিডিও আপনারা চান সেটাও জানাবেন অবশ্যই। কেষ্টদা ভিডিও এখন আসবে না, সমীর টেক এখন আপাতত কেষ্টদা ভিডিও করবে নাকি বাবা?
হ্যাঁ, এটা করার ইচ্ছা আছে যে
তাহলে ওই বডিগার্ড নিয়ে যেটা সাইকেল, আমি কি ওষুধ খাই রে ওই ওষুধটা, হ্যাঁ হ্যাঁ, তো সাইকেলের রোলটা তোমাকে দিয়ে দেবো।
বডিগার্ড নিয়ে যেটা বলেছে যে হ্যাঁ হ্যাঁ।
কেষ্টদা ভিডিও আসবে, অবশ্যই আসবে। তবে এখন আপাতত মদনকে নিয়ে থাকুন, আর পরে মুকুলদা একটা আসছে, ভালো ভালো ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন। Entertain plus, thank you live আসার জন্য। আর ভিডিওটি অবশ্যই দেখবেন, রাত্রি সাড়ে আটটা থেকে নটার মধ্যে আপলোড হবে। Okay, thank you.